হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এক জায়গায় যাইতেছি। তো কোথায় যাইতেছি তো সেটা আপনাদের বলছি। আমরা যাচ্ছি বেকির পাড়ে। তো অনেক দিন ধরে বেড়াতে যাই না, তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে চলো কোথাও বেরিয়ে আসি, মনটা অল্প ভালো লাগবে, অনেক দিন ধরে কোথাও যাইনি। তো সেই জন্য বেকির পাড়ে বেড়াতে গেলাম। তো সেখান থেকে আবার আমার হাজব্যান্ডে বলল যে চলো মেজি রেস্টুরেন্টে ঘুরে আসি। তো সেই জন্য মেজিতে অল্প খেলার কিছু জিনিস আছে, তো সেখানে আমার মেয়েও খেলতে পারবে। তো দেখতেই পাচ্ছেন খেলার জন্য কত ওর উৎসাহ, কীভাবে তাড়াতাড়ি করে হেঁটে যাচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন ওর পাপার সাথে ও কীভাবে খেলতেছে, ওর খেলায় ওর পাপা সাহায্য করতেছে। তো বাপ বেটি বলে কথা, পাপা তো ওকে সাহায্য করবেই। তো পাপার একমাত্র পেয়ারি লাডলি, তো করবেই তো। তো দেখতে পাচ্ছেন ওর পাপার সাথেই ও ব্যস্ত। তো এখানে কিছু পরিমাণে খেলানো কিছু জিনিসপত্র আছে, তো সেখানেই বাচ্চারা খেলতেছে। এটা দেখতে পাচ্ছেন। তারপর কীভাবে হাসে আবার ঘুরে ঘুরে খেলতেছে। তারপর সেখান থেকে অল্প দেরি করে ভাবলাম যে অল্প দিদির বাড়ি যাই, যদি এসেছি দিদির বাড়ি অত দূর নয়, তো ঘুরে যাই। তো বন্ধুরা আমরা প্ল্যানিং করে আসছিলাম না, বাড়িতে থেকে ভাবছিলাম যে অল্প বেকির পাড়ে, বেকি নদীর পাড়ে যাব। তো সেখান থেকে আবার পার্কে গেলাম। তো পার্কের থেকে আবার আমরা গেলাম দিদির বাড়ি। তো দিদির বাড়ি যাওয়ার সময় রেলগেট পড়েছে, তো রেলগেট পড়ার জন্য ওখানে দাঁড়িয়েছিলাম এবং দেখেন বাচ্চা কি সুন্দর করে রেল দেখতেছে। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।